কাশিয়ে তো খায় না, এখন তো আর কাশিয়ে খাবার নাই, খাবে?
ওই যে কুশি বাই হয়েছে, এগুলো কাটি নিয়ে গেছে না, এগুলো কুশি বাই হয়েছে, ওগুলা দুগুলা ঘাস টাকা আছে, বিভিন্ন প্রকারের ঘাস ওগুলা।
হ্যাঁ। হুম। আসসালামু আলাইকুম। কয়টা গরু?
গরু বর্তমান 11টা।
11টা। কই নিয়ে যাচ্ছেন?
এই মাঠে নিয়ে যাই।
এই যে দেখা যাচ্ছে একটা ধাপড়ির মতো, তো এটা সম্ভবত তারা যাত্রী ছাউনি হিসেবে ব্যবহার করছিল। তো এখন বাতাসের মধ্যে পড়ে গেছে, সেটা এখনো আর ঠিক করা হয়নি। এইদিকে আমরা যদি একটু লক্ষ্য করি, এখানে দেখুন এই জমিটা ঘিরছে, মানে বেড়া যেটাকে বলে, বেড়া দেয়, তো বেড়া হচ্ছে কলমু দিয়ে দেওয়া হয়েছে। এখানে কোথায় যাবেন?
না ওগুলোকে দাও।
নৌকে যাবেন, কাজকল যাবেন? একদম নতুন একটা বাড়ি তৈরি করতেছেন, শুধুমাত্র একটা টিনের ছাপড়া দিছেন, মানে উপরে একটা টিনের চাল দিছেন, এবং কিছু ওই যে ছনের বেড়া বলে, এই যে ছন, এইগুলাকে বলা হয় ছন। তো এই ছনের বেড়া দিছে, নতুন ছন কেটে এনে বেড়া দিছে। তো এখানে আমরা যদি এই বাড়িটার দিকে একটু লক্ষ্য করি, একদম নতুন, দেখেন কলমু দিয়ে ঘিরে দিচ্ছে, কলমি দিয়ে ঘিরে দিচ্ছে এবং ছন দিয়ে বেড়া দিচ্ছে। শুধুমাত্র এক না ঘর, আর এক না মনে হয় সম্ভবত পাকের জন্য ঘর করতেছে, পাকের ঘর করতেছে। এই হলো চরের মানুষের জীবনযাত্রা এবং জীবন মান বলে। তো আমরা আরো কিছু এই এলাকার মানুষজনের কাছ থেকে কথা শুনবো। প্রত্যেকটা বাড়ি এখানে নতুন করেছে, একদম নতুন বাড়িগুলা আপনারা দেখেন। আর বাড়িতে যে ঘিরের ব্যবস্থাটা আপনারা দেখছেন যে এক ভাই গরু নিয়ে আসতেছেন, এই যে কতগুলা গরু একসাথে নিয়ে আসতেছেন। আমরা একটু ভাইয়ের সাথেও কথা বলবো। এবং
দেখেন
হ্যাঁ, দেখার জন্য আসছি। এই যে গরু, এগুলা মনে হয় একজনেরই না? এদিকে ঘাসের সমস্যা নাই, এই জন্য গরু পালন করতে তেমন অসুবিধে হয় না।
ওনার এই ওই কাশিয়া কাশিয়া বাড়ি নিয়ে যাও ওদিকে।
কাশিয়ে তো খায় না, এখন তো আর কাশিয়ে খাবার নাই, খাবে?
ওই যে কুশি বাই হয়েছে, এগুলো কাটি নিয়ে গেছে না, এগুলো কুশি বাই হয়েছে, ওগুলা দুগুলা ঘাস টাকা আছে, বিভিন্ন প্রকারের ঘাস ওগুলা।
হ্যাঁ। হুম। আসসালামু আলাইকুম। কয়টা গরু?
গরু বর্তমান 11টা।
11টা। কই নিয়ে যাচ্ছেন?
এই মাঠে নিয়ে যাই।
মাঠে নিয়ে যাবেন? মানে বড় জাতের গরু নাই, সব দেশি জাতের না?
আসসালামু আলাইকুম। ইনা বাড়ি কতদিন হয় করছেন?
বাড়ি এই বেশি দিন নয়, এই 6-7 মাস হলো।
6-7 মাস হয়েছে। আগে কইছিলেন?
আগে ওই চরে ছিল,
ওই পাশের চরে।
ওই পাশে দক্ষিণ চরে।
6-7 মাস হয় বাড়ি করছেন। জায়গা কি নিজের?
না না, জায়গা মানুষের, মানুষের মানে টাকা দিয়ে আর কি, মানে খন চুক্তি,
জায়গা মানুষের, টাকা দেওয়া নাগে? খন চুক্তি, এক খন্ড হিসেবে টাকা দেওয়া লাগবে।
খন হিসেবে টাকা দেওয়া লাগে।
কত দেওয়া লাগবে তাতে অনুমানিক?
মনে করেন আইডিয়ার উপর আর কি, মনে করেন যে খত কোনো ফসল হয় না হয়, মনে করেন এমন আছে, মনে করেন 5 কাঠা 10 মণ ধানও হয়, এমন সব 5 কাঠাতে এমন ধানও হয় না, মাঝামাঝি ধরি দেওয়া লাগে।
আপনার নাম কি?
রমজান আলী।
রমজান আলী ভাই। তো এই যে এইগুলো তো বালু জমি, এইগুলো তো 5 কাঠার 10 মণ ধান হওয়া কোনো প্রশ্নই আসে না।
না, ওই জন্য তো কম, তখন মাইনাস করে দেওয়া লাগে, কম লাগে।
এটা তো 5 কাঠায় 5 মণ ধানে হবে কিনা এটা তো সন্দেহ হবে। কি চাচি কি আনছেন?
আর এগুলো তো বালু।
কি আনছেন? দুধ?
আমরা গরিব মানুষ, তরকারি নেই, আমরা দুধ গরম করিয়ে ভাত দিয়ে খাবো।
ওই তো ভালো পুষ্টিকর খাবার।
ভাত দিয়ে কলা দিয়ে দুধ দিয়ে খাবো, আমরা তো তরকারি নেই।
তরকারি এলে জমি তো প্রচুর তরকারি হয়, হয় না?
তরকারি তো হয়, তরকারি তো সবসময় করে খেতে পারি না, টাকা পয়সার দরকার আছে।
তরকারি করতে তো টাকা লাগে না। এই যে দুধ 1 কেজি বেচাইলে পাবেন না 80 টাকা, আর 20 টাকা সবজি হলে হবে
এই যে 30 টাকা, 40 টাকা।
1 কেজি, এত দাম কম।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে বাড়িটা যে আপনি নিয়ে আসছেন কতদিন হয়েছে? 6-7 মাস হয়েছে না? 6-7 মাস হয়েছে। এখন এই যে কলমু দিয়ে ঘিরে দিচ্ছেন, এটা কি কোনো বছর চুক্তি আছে যে কত বছর এখানে থাকবেন, এরকম কোনো কিছু আছে?
মানে এটা বছর চুক্তি কি হচ্ছে, মনে করেন যেটা আসে, যেটা বালু, সেটা মনে করেন যে 4,000 5,000,
না না, ওইরকম না, আমি বলছি এখানে কত বছর থাকবেন এরকম কোনো চুক্তি করছেন?
এটা আমরা গ্যারান্টি দিতে পারবো না।
এটা কোনো গ্যারান্টি নেই এটা।
আমাদের নদী কালেকশন,
না, এখন দেখা গেল যে নদী ভাঙলো না, এই জমি এলার এখানে বাড়ি করছেন,
হ্যাঁ,
নদী যতদিন ভাঙে না আমরা অতদিন আছি,
যতদিন নদী ভাঙে নাই দেখতে পারবো।
থাকতে পারবেন, কিন্তু বছর হিসেবে টাকা দিতে হয়।
থাকতে পারবো।
হ্যাঁ, তার জমি তার
আর নদী ভাঙলে যার জমি তাকে আমরা দিয়ে চলে যাবো, আরেকখানে যাবো, আবার
হ্যাঁ, আবার আরেকখানে যাবেন।
তখন আর একটা যার মানে জায়গায় জায়গা পাবো সেটি যাওয়ার দেখা
আরেকখানে যা ফির আরেকখানে টাকা।
এই যে বাড়ি যে ভাঙ্গি আসেন তাতে কি রকম খরচ পড়ে?
খরচ বরাবর।
মেলা মেলা
এই 50,000 টাকায় বাড়ি ভাঙতি 50,000 টাকা গেছে আমার।
বাড়ি ভাঙিয়ে নিয়ে এসছেন, 50,000 টাকা গেছে।
বাড়ি ভাঙা, মাটি কাটা
এখন মনে করেন এই বছরে যদি আবার ভাঙা লাগে ফির 50,000 যাবে।
ফির 50,000। হ্যাঁ,
তো তার থেকে এমন জায়গায় যাওয়া ভালো না যে যে জায়গায় দেখা গেছে যে ঘর বাড়ি এটা নিরাপদ, ভাঙবে না খুব সহজে।
ওটা তো ঠিক আছে,
সেখানে সেটা পাবো কোথায়?
ওটা ঠিক আছে। এটি মনে করেন দুইটে মনে করেন আদি মাদি করে খাওয়া যায়।
ও মেইন সমস্যা হলো কি, যখন আপনি একটা নির্দিষ্ট স্থান কাইমের মধ্যে যাবেন তখন চাষাবাদ করে খাওয়ার পারেন না।
হ্যাঁ, তো আদি মাদি পাওয়া যাবার না,
হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা, এটা ঠিক।
না
যে এখন দেখা গেছে যে এই জায়গায় থাকলে আপনি বিভিন্ন জনের জমি,
ওটা দুইটা চড়াই বসা যাবার না, দুইটি ছাগল ভরা বসা যাবার না, আর একটা দুইটা চড়াই বসি খাওয়া যায়, মনে করেন যে দুটি কলা গাছ গাড়ি খাওয়া যায়, এই একটা উপকার।
হুম, এখন মনে করেন যে এদিক তো তেমন কাম কাজ চলে না, তো আপনার আয়ের উৎস কি? কিভাবে আপনি আয় করেন, মানে ইনকাম করেন কিভাবে?
ইনকাম কি আর ওই কামলা দিই চলি, চলে কামলা দিই চলি, এইভাবে।
এইভাবে চলে। ছেলে মেয়ে কয়জন আছে?
বেটি দেবনি বেটা দেবনি।
বেটি দিনে বেটা দিনে বিয়ে হয় নাই এখনো?
একটা হয়েছে।
বেটির বিয়ে হয়েছে।
হ্যাঁ, বেটি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি।